গীতা শাস্ত্রমিদং পুণ্যম যপঠেৎ প্রযতঃ পুমান বিষ্ণু পদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিতঃ। বলা হয়েছে ভগবানের দিব্য উপদেশ ভগবদ গীতা প্রতিদিন পাঠ করলে জীবনের সমস্ত প্রকার ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। আজকের গীতা পাঠ শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় ষড়ত্রিংশতি শ্লোক, ছত্রিশ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তয়ম পাপম চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদপি নিয়োজিতঃ। কর্মের কথা শুনে, কর্মযোগের কথা শুনে অর্জুন প্রশ্ন করলেন। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, কার দ্বারা মানুষ চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপ আচরণে প্রবৃত্ত হয়? তো এতদিন আমরা শুনছিলাম কর্মযোগের কথা, কর্ম আমাদের করতেই হবে। কর্মের বিভিন্ন বিভাগ ভগবান শুনিয়েছেন, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম মানে সকাম কর্ম, পুণ্য কর্ম, যার ফলে ঊর্ধ্বগতি লাভ হয়। বিকর্ম মানে পাপ কর্ম, নিম্নগতি। আর অকর্ম মানে কেবল ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য ভগবানের সেবা। তো সেই লক্ষ্যেই ভগবান বিভিন্ন দিক দিয়ে জ্ঞান দিয়েছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য এবং কর্তব্য কর্মের জন্য এবং নিজেকে কর্মফল থেকে মুক্ত হওয়ার জন্য। তোমাকে কেবলমাত্র ভগবানের সেবারূপ কর্মে তোমাকে নিয়োজিত হতে হবে। অর্জুন স্বীকার করে নিয়েছে, ঠিক আছে, খুব ভালো কথা, কর্ম আমি করব, কেবল ভগবানের কর্ম, খারাপ কর্ম আমি করব না। আজকের প্রশ্ন যে খারাপ কর্ম আমি করতে চাই না, কিন্তু খারাপ হয়েই যায়। প্রত্যেকে আমরা কিছু না কিছু ভুল করি, কেন? সেটা কি আমার পূর্বজন্মের কর্মের ফল, নাকি স্বভাব, খারাপ স্বভাব থেকে আবার খারাপ কাজ হয়ে যায়, নাকি ভগবানের ইচ্ছা? কেননা আমরা জানি ভগবানের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না। তা আমি ভালো কর্ম যা করি সব ভগবানের ইচ্ছা। এর উত্তর কালকে।